ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় তোমার সাথে মুহূর্ত ছিল স্বপ্নের মতো প্রতিটা আমি ভেবেছিলাম এই অধ্যায় কখনোই শেষ হবে না কিন্তু সময় আমাদের ভুল প্রমাণ করল তুমি দূরে চলে গেলে আর আমি পরে রইলাম বাংলা স্বপ্নের উপরে দাঁড়িয়ে আজ প্রতিদিন মনে মনে তোমার সেই কথাগুলো পড়ি যা এক সময় ভালোবাসাই বলা ছিল ভালোবাসা কি সত্যি শেষ হয়ে যায় নাকি শুধু মানুষটা পাল্টে যায় আমি বিশ্বাস করি ভালোবাসা শেষ হয় না শুধু লুকিয়ে থাকে আর আমিও এখনো লুকিয়ে রাখি তোমার প্রতি আমার ভালোবাসা